আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে SSC পরীক্ষার্থী রয়েছো, তোমাদের রেজাল্টটা কিন্তু আর মাত্র কয়েক ঘন্টা পরেই প্রকাশ করে দিবে। তোমরা রেজাল্ট যদি তোমরা সবার আগে দেখতে চাও অথবা Sms এর মাধ্যমে তোমরা কিভাবে রেজাল্টটা দেখতে পারবা, তো সেই প্রসেসটা কিন্তু আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। উনিশ লাখ শিক্ষার্থী যখন একসাথে রেজাল্টটা দেখতে যাবে তখন কিন্তু সার্ভার জ্যাম হয়ে যাবে এবং প্রত্যেক বছরে কিন্তু সার্ভার জ্যাম হয়ে থাকে। তোমরা কিন্তু অনলাইনে রেজাল্টটা দেখার জন্য ট্রাই করো। অনেক শিক্ষার্থী কিন্তু অনলাইনে দেখতে পারে না, মাত্র কয়েকজন শিক্ষার্থী অথবা কয়েক হাজার শিক্ষার্থী অনলাইনে রেজাল্টটা দেখতে পারে রেজাল্ট পাবলিশ হওয়ার সাথে সাথে। আর বাকি শিক্ষার্থীদের কিন্তু Sms এর মাধ্যমে রেজাল্টটা দেখতে হয়। পাবলিশ করার সাথে সাথেই দুইটার সময় পাবলিশ করবে, সাথে সাথেই কিন্তু এই এস এম এসটা সেন্ড করলে তোমার রেজাল্টটা কিন্তু ফিরতি Sms এ তোমাদের রেজাল্টটা কিন্তু চলে আসবে। তো কথা না বাড়িয়ে আমি চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। তো মোবাইল স্ক্রিনে আসার পর আপনারা আপনাদের ফোন থেকে মেসেজ অপশনে ক্লিক করে দিবেন। তো আমরা এখানে মেসেজ অপশনে ক্লিক করে দেওয়ার পর নিচে দেখতে পাবেন যে স্টার্ট চ্যাট নামে অপশন রয়েছে অথবা প্লাস আইকন থাকে অনেকের ফোনে। তো নিচের দিকে দেখতে পাচ্ছেন আমার এখানে স্টার্ট চ্যাট লেখা রয়েছে, জাস্ট এটাতে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পর আমরা নাম্বারটা উঠিয়ে নেব, অর্থাৎ যেই নাম্বার এস এম এসটা সেন্ড করতে হবে one six triple two number, অর্থাৎ ওয়ান সিক্স ট্রিপল টু এই নাম্বারটা উঠিয়ে নিয়ে আমরা টিক মার্কে ক্লিক করে দিব। তাহলে কিন্তু আমরা মেসেজ অপশনে চলে আসবো এখান থেকে, এবং কি আমরা এখান থেকে ডায়াল প্যাডের মাধ্যমে মেসেজ অপশনে চলে আসতে পারি। তো ফোনের ডায়াল প্যাডে চলে যাবেন, চলে যাওয়ার পর এখান থেকে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারটা উঠিয়ে নেবেন, ওয়ান সরি এখান থেকে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারটা উঠিয়ে নেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন সেন্ড মেসেজ একটি অপশন পেয়ে যাবেন আপনাদের ফোন থেকে। তো আমি এখান থেকে সেন্ড মেসেজ অপশন রয়েছে এখানে ক্লিক করে দিব, তাহলেও কিন্তু আপনারা এই মেসেজ অপশনে চলে আসতে পারবেন। তো এখানে আসার পর আপনাকে টাইপ করতে হবে সবগুলো বড় হাতের অক্ষর, অর্থাৎ ক্যাপিটাল লেটারে কিন্তু আপনাদের লিখতে হবে SSC. তো আমি এখান থেকে বড় হাতের অক্ষর SSC একটা স্পেস, দেন এখান থেকে ঢাকা বোর্ড হলে অর্থাৎ বোর্ডের তিনটা লেটার, অর্থাৎ আপনি যেই বোর্ডের পরীক্ষার্থী সেই বোর্ডের ফার্স্ট তিন লেটার ইংরেজিতে ক্যাপিটাল অক্ষরে দিতে হবে অবশ্যই। ক্যাপিটাল লেটারে অবশ্যই আপনারা আপনাদের বোর্ডের তিনটা অক্ষর কিন্তু আপনারা এখান থেকে দিয়ে দিবেন। তো ঢাকা বোর্ড হলে ডিএইচএ এবং যশোর বোর্ড হলে যশোর বোর্ডের যে ফার্স্ট তিন লেটার থাকে, কুমিল্লা বোর্ড হলে সিইউএম। এভাবে আমি ঢাকা বোর্ডের রেজাল্ট আপনাদেরকে দেখাচ্ছি। তো SSC ডিএইচএ এবং কি রোল নাম্বার, একটা স্পেস দিয়ে এক রোল নাম্বার দিবেন, SSC ডিএইচএ স্পেস আপনার রোল নাম্বার এবং এখানে আরেকটা স্পেস দিবেন। এখানে অবশ্যই লক্ষ্য রাখবেন যে ডাবল স্পেস যেন না হয়। তো এখানে স্পেসটা দিয়ে আপনার পাসিং ইয়ারটা এখান থেকে দিয়ে দিবেন, অর্থাৎ দুই হাজার পঁচিশ। তো সেমভাবে জাস্ট এটুকুই লিখতে হবে, অতিরিক্ত কোনো লেখা লেখা যাবে না এবং সবগুলো ক্যাপিটাল অক্ষর হতে হবে এবং এইখান থেকে ডাবল স্পেস হওয়া যাবে না এবং কি মাঝখানে কিন্তু অবশ্যই স্পেস দিতে হবে। তো সেম টু সেম আমি যেভাবে লিখেছি এভাবে লিখে আপনাদের সিমে অবশ্যই তিন টাকা প্লাস রাখতে হবে। যে কোনো সিম থেকে এই এস এম এসটা পাঠাতে পারবেন। তিন টাকা থাকলেই কিন্তু জাস্ট আপনারা এই এস এম এসটা সেন্ড করে দেওয়ার সাথে সাথে কিন্তু ফিরতি এস এম এসে আপনারা আপনাদের রেজাল্টটা পেয়ে যাবেন। তো ধন্যবাদ সবাইকে আমাকে সময় দেওয়ার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।